আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। সবার জন্য রইল দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আজকে নিয়ে আসছে একদম ইউনিক একটা রেসিপি। এখানে একদম মাপকাঠিটা বড় ইম্পর্টেন্ট, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে যদি এই পদ্ধতিতে বানিয়ে নেন। আর আমি কীভাবে বানালাম পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং সাথে থাকুন, পাশে থাকুন। যদি আমার রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে এখানে আমি আটাটা চেলে নেব। এখানে যে পরিমাণে আমি বানাইছি সেটা হচ্ছে কি, এখানে আমার আটাটা একটু বেশি লাগছে। এখানে দুই কাপ এখানে আটা নিয়েছি, চেলে নিয়েছি। পরে আমি হাফ কাপ আটা ব্যবহার করেছি, এক চামচের মতন বেকিং পাউডার ব্যবহার করেছি। এটা কিন্তু দিতেই হবে, বেকিং পাউডার মাস্ট। তারপর আটাগুলো খুব সুন্দর করে চেলে নিয়ে আমি সাইডে রেখে দিলাম। এখানে মোট আমি আড়াই কাপ আটা ব্যবহার করেছি, পরে আমার লেগেছিলো এটা বেশি দিয়ে স্বাদ মতন লবণ ব্যবহার করেছি। জাস্ট এখানে একশো বিশ এমএল এখানে একটা কাপ আছে, সেটা হচ্ছে হাফ কাপ। যদি ধরেন আপনার এক কাপ যেটা থাকে তার নিচের ড্যাশ, সেটা যদি আপনারা বাটি মেপে নিতে পারেন। যদি এক বাটি পানি দেন, ছোটো বাটির এক বাটি তেল, এক বাটি পানি, এক বাটি চিনি। এখানে কিন্তু মেজারমেন্ট কাপটাই বড় ইম্পর্টেন্ট। এটা যদি আপনার পারফেক্টলি ঠিকঠাক ঠাক ঠাক হয় তাহলে আপনার এই রেসিপিটা পারফেক্ট হবে। আপনারা বিস্কুট বলতে পারেন, যে কোনো কিছুই বলতে পারেন, এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। এটা কিন্তু ইন্ডিয়াতে কিন্তু শাক্কার পানি বলে থাকে, শাক্কার পারে, শাক্কার পারও কিন্তু বলে থাকে এই রেসিপিটা। এখানে কিন্তু আমি মেজারমেন্টের কাপের একদম একশো বিশ এম এল করে পানি দিয়েছি, একশো বিশ এম এল চিনি ব্যবহার করেছি, তেল ব্যবহার করেছি একশো বিশ এম এল। তাহলে এখানে মোটা যদি বাটি মেপে দেন তাহলে কিন্তু আপনারা সব কিছু বাটি মেপে দিতে হবে বা কাপ মেপে কিন্তু দিতে হবে। যদি এক কাপ পানি ব্যবহার করেন, এক কাপ চিনি, এক কাপ তেল, সব কিছু এক কাপ এক কাপ। এখন আমি খুব সুন্দর করে এটা মিক্স করে একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই এটা বলক উঠিয়ে নিতে হবে, চিনিটা যেন একদম পারফেক্টলিভাবে গলে যায়। তারপরে এটা ঠান্ডা করে নেব, হালকা কুসুম গরম থাকবে, পানি যেরকম কুসুম গরম থাকে সেরম হালকা কুসুম গরম অবস্থা আমি এই আটার ভিতরে ঢেলে দিয়ে আস্তে আস্তে, মানে অল্প অল্প করে ঢেলে দিয়ে এখানে কিন্তু একদম একটা পারফেক্ট শক্ত একটা ডো এখানে তৈরি করে নিতে। আর ডোটা যে আপনার হাত দিয়ে চেপে চেপে মধে নিতে হবে না, এটা মধা যাবে না, এটা কোনো সময় মানে হাত দিয়ে চ্যাটকানো যাবে না, আলতো হাতে মাখাইতে। আমি যেরকম আপনারা ভিডিওতে দেখবেন ঠিক সেরমই এই রেসিপিটা করতে হবে, তাহলে কিন্তু একদম রেসিপিটা খারাপ হয়ে যাবে। দেখুন আমি অল্প অল্প করে দিবা লাগছে এবং মিক্স করে নেওয়া লাগছে। বললাম না আমি দুই কাপ আটা নিয়েছিলাম, পরে কিন্তু আমি আরও হাফ কাপ আটা আমার লাগছে পানি হিসেবে। এরম খালি দেখুন তো হাত দিয়ে খালি এরম জয়েন্ট করে নিতে হবে, এটা যে মরতে হবে মানে হাত দিয়ে যে ই করতে হবে, মাখাইতে হবে সব মানে ই করে সেটা করা যাবে, এটা খালি আলতো হাতে খুলে এটা জয়েন্ট করে যেতে হবে।
এই রেসিপিটার এটাই হচ্ছে মেন কারণ। আপনারা পুরো ভিডিওটা দেখে নিয়ে তারপরে এই রেসিপিটা বানিয়ে নেবেন। দেখুন এরম থাকবে, দেখছেন ভিতরে কিন্তু একদম লেয়ারযুক্ত অলরেডি হয়ে গেছে। এটা আমি চাপা দিয়ে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর দেখুন আপনাদের সাথে আমি দেখে আসতেছি, আটাটা কিন্তু একদম ঠেকপা লাগছে, নরম তুলতুলে। তারপর এটা কিন্তু একদম টান দিলে খুলে যাওয়া লাগছে, লেয়ারগুলো দেখা যাওয়া লাগছে। আরও আমি একটু লেয়ার মানে বেশি যুক্ত হবে দেখে এই জন্য আমি আরেকটু ছিঁড়ে ছিঁড়ে জয়েন্ট করে নেব। আপনারা এরম যে কয় ফিরে পারেন, আমি যেরম দেখা আপনারা যেরম ভিডিওতে দেখতেছেন সেম সেম এই কাজগুলো করতে হবে। আর এটা কিন্তু একদম মানে যেরকম আমরা পরোটার আটা বলি, মানে আটা মাখি, সেরম কিন্তু মাখা যাবে না। এটা সেরম এক ফোঁটো চেষ্টা করবে না, তাহলে কিন্তু আপনার এই রেসিপিটা পারফেক্ট হবে না। এরম আমি কয়েক ফিরে করে নিয়েছি, চার থেকে পাঁচ ফিরে করে নিয়েছি। এরম করে নিয়ে এখন আমি জয়েন করে নেব খুব সুন্দর করে। দেখুন এটা কিন্তু আলতো হাতে করতে হবে, বেশি চাপাচাপি করা যাবে না। তারপর আলতো হাতে আমি এরম যেরম জয়েন্ট আছে, আপনার মুখ যদি ফাটা ফাটা হয় তাহলে বুঝবেন একদম পারফেক্ট। আর যদি মুখ যদি না ফাটা হয়, একদম লেগে যাওয়া লাগছে, কোনাকানি বের হওয়া লাগছে, এটা সেটা, তাহলে রুটির মতন, তাহলে বুঝবেন আপনার মাখানো একদম পারফেক্ট হয় নাই। এখানে কিন্তু অনেকগুলো টিপস আছে এই রেসিপিটার ভেতর। এখন আলতো হাতে আমি একটা রুটি বলে নেব। দেখুন চারি কোনা কিন্তু এরকম একা বেঁকা বের হয়ে আসফাল আছে, এটা কোনো সমস্যা না, আপনার কোনাকানি কেটে নিতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে কেটে নিতে হবে। দেখুন আমি একটা ছুরি নিয়েছি, আর এটা কিন্তু বেশ খানিক মোটা হবে, বেশি পাতলা কিন্তু এটা করা যাবে না। এটা কিন্তু যদি পাতলা করেন তাহলে কিন্তু রেসিপিটা মানে ফুলবে না, ভালো হবে না, লেয়ারযুক্ত দেখা যাবে না। বড় সাইজ করে কেটে নিতে হবে। আমি দেখুন আমার পছন্দ মতন আমি কেটে, আর কতটা মোটা আপনারা দেখেই বুঝতে পারছেন, আমার মনে হয় দেখেই আপনারা বুঝে গেছেন যে আমি কতটা মোটা রাখছি। দেখুন কিউট কিউট আমি কেটে নিয়ে এসেছি, মোটাটা আপনাদের দেখাই দিলাম। ঠিক এক করের চেয়ে একটু মনে হয় বেশি মোটা আছে। আমি সবগুলো এক সেম পদ্ধতি আমি বানিয়ে নেব। আর যে আটাগুলো মানে অবশিষ্ট রেখে গেছে সেগুলো কিন্তু আমি সেম পদ্ধতিতে বানিয়ে নেব। দেখুন লেয়ারগুলো এখনই আপনারা ঠিক পাওয়া আছেন, ভিতর থেকে কত কতগুলো লেয়ার হয়েছে। এখন আমার আপনাদের আমি ভাজি ভেজে দেখাবো। আগের থেকে আমি তেল গরম করতে দিয়েছি, আমার তেলটা কিন্তু এখনও কিন্তু গরম হয় না, জাস্ট বুটবুডি ছাড়ছে, মানে হালকা কুসুম গরম অবস্থায় কিন্তু এটা দিতে হবে। আমার মতন এতগুলো দেবেন না, এটা কিন্তু ফুলে কিন্তু একদম ডবল হয়ে যাবে। এই জন্য অল্প অল্প করে ভেজে নেবেন আপনারা। আমি একবার অনেকগুলো দিয়ে দিয়েছি, এই জন্য আমার এটা কড়াই একদম ভরে গিয়েছিল, আমি উল্টে বাড়ি খুব কষ্ট হয়েছিল। এটা কিন্তু উপরে থাকবে একদম ক্রিসপি, ভিতরে একদম সফট। যখন আপনারা গালে দেবেন মনে একদম একটা সাবান মারলে মানে গলে যাবে, এত টেস্ট এই জিনিসটা, না খেলে দেখেন তার। চুলের আঁচ কিন্তু সবসময় কিন্তু লো মিডিয়ামে রাখবেন, হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না। আটা যখন তখন কিন্তু ভিতর থেকে একদম ভেজে উঠবে। আর দেখুন তো একদম লেয়ার ঘুরে প্রতিটা লেয়ার কিন্তু ছেড়ে দিয়েছে, প্রতিটা লেয়ার আপনার দেখেই বুঝতে, একটা লেয়ারও কিন্তু খুলে যে একটার সাথে এক মানে খুলে যাবে, কড়াই মাখিয়ে যাবে না, সেটা হবে না। লেয়ারগুলো অটোমেটিক বের হয়ে আসবেন। কেন কি আমি অনেক ফেরে কিন্তু লেয়ারগুলো আর যুক্তটা কেমন করেছি সেটাও দেখে বুঝতে পারছেন।
এরম আলতো হাতে এরম কয়েক ফিরে ধরে আমি উল্টে ফুলটে একদম ভেজে নেব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম ভিতর থেকে কিন্তু এটা কুক হয়ে গেছে, আর ভিতর থেকে কিন্তু লেয়ারগুলো বের হয়ে আসছে। ঠিক সেম এই সেম পদ্ধতি যদি আপনাদের যদি আটাটা মাখানো ভালো হয়, সব কিছু মেজারমেন্ট কাপ হয়, তাহলে কিন্তু সেম এরম হবে। আর যদি একটু উনিশ শীতে বিনিশ হয় কিন্তু এর রেসিপিটা হবে না। একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম, একদম ইউনিক। আমার মনে হয় এই রেসিপি আগে পরে আপনাদের সাথে কেউই শেয়ার করে নাই। একদম আমি ভেজে নিয়েছি, কালারগুলো দেখুন খুব সুন্দর চমৎকার একটা কালার আসছে। সেই অবস্থার প্রতিটা লেয়ার দেখুন একদম ভিতর থেকে মানে ক্রিস্পি আসছে। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, ধরেন তো দুই থেকে তিন মাস পর্যন্ত ভালো থাকবে। অবশ্যই টিয়ার কৌটা ভালো একটা কৌটোয় আপনারা রেখে দেবেন, দুই থেকে তিন মাস ভালো। আর খেতে দুর্দান্ত। এটা আমার মনে হয় বাজারে যদি আপনারা যদি এটা যদি বাজারের চেয়ে অনেক ভালো হবে। আপনারা জানি না বাজারে কে এটা আগে পরে খেয়েছেন না, আমার মনে হয় না, কেন কি এই রেসিপিটা প্রথম আমি শেয়ার করলাম। আর এই রেসিপিটা পাবেন আপনারা রান্নাঘর জিরো ওয়ানেই পাবেন, আমার মনে হয় আর কেউ আগে শেয়ার করে নাই এরকম দুর্দান্ত একটা রেসিপি। একবার হলে এই রেসিপিটা বানিয়ে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।